প্রদানকারী প্রতিষ্ঠান নিউ লাইফ হসপিটালের গৌরবময় দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রক্তদান, বিশিষ্ট সমাজসেবী এবং শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি আজকের এই আনন্দ বসন্ত সমাগমে। আসুন, মাননীয় শ্রী বিষ্ণুপদ খাড়াত মহোদয় প্রথমে উত্তরীয় পরিয়ে দিয়ে তাঁর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন জনপ্রিয় চিকিৎসক ডাক্তার আবির গুহ মহোদয়কে, তুলে দিলেন পুষ্পস্তবক এবং উপহার। সকলের পক্ষ থেকে মাননীয় শ্রী বিষ্ণুপদ খাড়াত মহোদয় তাকে সাদরে এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছেন। পঞ্চায়েতের প্রধান মাননীয় জনাব শেখ সিরাজ মহোদয়কে শ্রীমতী পাপিয়া রাম সম্বর্ধিত করলেন। শামসের সাহেবকে স্বাগত জানাচ্ছি। জনপ্রিয় শিক্ষক, শিক্ষা রত্ন তাপস কুমার পাল মহোদয়। আমাদের প্রত্যেককে উৎসাহিত করুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে মাননীয় শ্রী রবীন্দ্রনাথ হাটি মহোদয়, বর্ধমান দুর্গাপূজা সমন্বয় বিষ্ণুপদ খারাত মহোদয় আমাদের সকলের পক্ষ থেকে জনপ্রিয় চিকিৎসক ডক্টর জিয়াউর রহমান সাহেবকে স্বাগত জানিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন। জোরে করতালির মধ্য দিয়ে আমরা স্বাগত জানাই বাংলা টেলিভিশনের পরিচিত মুখ সৈয়দ আরেফিন সাহেবকে। ছেলের পাগলামি কিন্তু বাড়িতে সমাদর পায়নি সেভাবে। বাবার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার বা আইনজীবী হবেন। অভিনেতা হওয়ার স্বপ্ন পূরণ করতে উচ্চ মাধ্যমিকের পর বাড়ি থেকে পালিয়েছিলেন সৈয়দ আরেফিন। কলকাতায় এমন কোনো জায়গা আজকে এই উৎসবের অঙ্গনে তানিয়া ম্যাডামকে আমরা স্বাগত জানাচ্ছি, যার গৌরবোজ্জ্বল উপস্থিতিতে ভরে উঠেছে আজকের এই প্রাঙ্গণ। মহোদয়, আমাদের সকলের পক্ষ থেকে নিউ লাইফ হসপিটালের অন্যতম সম্মাননীয় কর্ণধার মাননীয় শ্রী বিষ্ণুপদ খারাত মহোদয় তাকে স্বাগত জানালেন এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন। মাননীয় শ্রী বিষ্ণুপদ খারাত মহোদয় তাকে সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিলেন। নিউ লাইফ হসপিটাল আইসিসিউতে breast monitor, nasal cannula, mask, oxygen saturation monitor, mechanical ventilator এবং রক্তচাপ মনিটর সহ উন্নত মনিটরিং যন্ত্র, অক্সিজেন থেরাপি এবং উচ্চ প্রবাহের অক্সিজেন সহ বিভিন্ন পদ্ধতিতে। এই এক নম্বর ওয়ার্ডেরই জনপ্রিয় কাউন্সিলর মাননীয় শ্রী সুমিত কুমার শর্মা মহোদয় এই মুহূর্তে জনপ্রিয় সমাজ সেবক মাননীয় বিশ্বেশ্বর চৌধুরী মহোদয়, ডাক্তার আবির গুহ আমাদের সকলের পক্ষ থেকে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নিলেন। প্রদীপ প্রজ্বলনী অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ডাক্তার আবির গুহ মহোদয়, শ্রী সুমিত শর্মা সহ মঞ্চে উপস্থিত প্রত্যেক সম্মাননীয় অতিথিবৃন্দ রয়েছেন। বিজয় কুমার আমাদের অন্যতম সম্মাননীয় কর্ণধার, শ্রীমতী পাপিয়া রাম, মাননীয় শ্রী বিষ্ণুপদ খারাত মহোদয়, প্রত্যেকে একযোগে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। তমসো মা জ্যোতির্গময়, তমসা থেকে আমাদের আলোর দিকে নিয়ে চলো, সেই আলো ছড়িয়ে পড়ুক আমাদের গৃহে।
হ্যালো
শুভ সকাল।
হ্যালো।
আজকে নিউ লাইফ হসপিটালের দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস।
হ্যালো।
এই নিউ লাইফ হসপিটাল এই দু বছরে বর্ধমানে চিকিৎসা ক্ষেত্রে এক বিশেষ স্থান করে নিয়েছে। এর অন্যতম কর্ণধার শ্রী বিজয় কুমার রাম ও শ্রী বিষ্ণুপদ খারাট, এদের অক্লান্ত পরিশ্রমে নার্সিংহোম আজকে উন্নতির পথে এগিয়ে চলেছে।
এই দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে আপনাদের সকলকে আমাদের তরফ থেকে স্বাগত। আপনারা আসুন, এখানে যদি আপনাদের পরিবারের কারুর চিকিৎসা পরিষেবা দরকার হয় তাহলে আমরা আছি আপনাদেরকে উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদান করার জন্যে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এক্সট্রিমলি সরি, একটু আমার আসতে দেরি হয়ে গেছে রাস্তার জ্যামের জন্য। আহ, আচ্ছা, আপনাকে প্রশ্ন করি, আপনি এত কিছু ইনফরমেশন আমার কাছ থেকে মানে পেয়েছেন কোথায় সেটা আগে বলুন। মানে জামা কাপড় আর জামা আর জুতোর সাইজ ছাড়া সব বলে দিয়েছে, তাই তো নাকি? আহ, কিছুটা ঠিক ইনফরমেশন, কিছুটা ভুল ইনফরমেশনও দিয়েছে। যাকে সবই বলে ফেলেছে আমার নিয়ে। যাকে আমার আহ, আর ধন্যবাদ আহ, বিকি দাকে, আমি বিকি মানে বিকি দা বলেই চিনি, আর পারভেজ দাকে, ওনার সঙ্গে আমার পরিচয় অনেক দিনের। আহ, ওনারা আমাকে ফোন করলেন, বললেন যে এরকম একটা অনুষ্ঠান আছে, দ্বিতীয় বর্ষ এটা, তাই তো নাকি? তো আসতে হবে। আমি তো সঙ্গে সঙ্গে এক কথায় রাজি হলাম, কেন কেন ওরা আমার খুবই কাছের প্রিয়জন। তো যাকে এখানে এসে ভালো লাগছে, এরকম সংস্থা আমি ফার্স্ট টাইম আসছি, তার আগে আমি কোনোদিন আসিনি। উম, উম। আর উম, আগামী বছর আহ, আমাদের একটা প্ল্যান আছে, আমরা একসাথে হয়তো একটা কাজ করছি, এবং আহ, সেটা অবশ্য এই রিলেটেড কিছু না, আমার রিলেটেড যেটা আমি কাজ করি সেই রিলেটেড আমরা দুজনে একসাথে হয়তো কাজ করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলি, বাকিটা আপনি বলুন, আর কিছু বাকি আছে বলার? দেখুন কোথায়, হ্যাঁ যা বলবো, আপনার ইনফরমেশন যেখান থেকে নিয়েছেন সেটা ভুল। না না, আপনি আমার নিয়েও অনেক কিছু ভুল বলেছেন। যাক, এত ভুল ধারণা পরে বলবো। আচ্ছা, thank you so much.
Hospital যেটা আমি শুনলাম বর্ধমানে এখানে আছে, আমি এখানে সেরকমভাবে খুব একটা বেশি আসিনি, তবে বর্ধমান শহরটা আমার খুবই প্রিয় এবং আজকালকার দিনে প্রত্যেকটা মানুষই মানে রোগবিহীন জীবনযাপন করে না, প্রত্যেকটা মানুষেরই হসপিটাল বা নার্সিংহোম সমস্ত কিছুর দরকার পড়ে। আর আমার মনে হয় নিউ লাইফ খুব ভালো জায়গায় আছে, খুব ভালো প্রতিষ্ঠিত শুনেছি আমি, এবং আমি মানে কামনা করছি যে আগামী দিন খুব ভালো হোক, শুভ হোক, সবার জন্য শুভেচ্ছা রইল। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিউ লাইফের সাথে বেঁচে থাকুন। Thank you so much.
মঞ্চে উপস্থিত আমার গুরুদেরকে প্রণাম। সর্বোপরি বিনোদা নিউ লাইফ হসপিটালের অনার, যিনি সবসময় সামাজিক কাজের মধ্যে নিজেকে রাখে, blood donation camp, free check up বা কোনো গরিব পেশেন্ট থাকলে কিভাবে ট্রিটমেন্ট করতে হয় কম টাকার মধ্যে বিজয় জানে। আজ নিউ লাইফ হসপিটালের জন্মদিন, তাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং বিজয়দাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। ধন্যবাদ।
বিজয় কুমারের আমন্ত্রণে আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। নিউ লাইফ হসপিটালের আজকে দ্বিতীয় জন্ম উৎসব। জন্মদিন সবার কাছেই প্রিয়, সবার কাছেই ভালো, কিন্তু নিউ লাইফ হসপিটাল এখন বর্ধমানে এমন অবস্থায় আছে, সেখানে শুধু জন্মদিন নয়, এটা একটা অনুভব আমাদের কাছে। কারণ বিজয়দা তার এই এই কয়েক বছরের মধ্যে যেভাবে মানুষের সেবা দিয়ে চলেছে নিউ লাইফ নার্সিংহোমের মাধ্যমে, বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম, তার সঙ্গে যেসব গরিব পেশেন্ট আছে তাদের কিভাবে উপকার করা যায় সেগুলো বিজয়দা খুব ভালোভাবে দেখে। বিভিন্ন সময় ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সঙ্গে সামাজিক সমাজমূলক কাজকর্ম, ফ্রি হেলথ চেক আপ, এই যে কর্মকাণ্ড করে চলেছে, তার জন্য বিজয় কুমারকে তার সঙ্গে তার সহধর্মিণীকে অসংখ্য ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত আছেন টেলিজগতের নক্ষত্র, তার সঙ্গে আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত, তার সঙ্গে অনেক গুণীজন আছেন, সামনে আমাদের সাংবাদিক বন্ধুরা, সকলকে আজকে নিউ লাইফ হসপিটালের দ্বিতীয় জন্ম দ্বিতীয়তম জন্মদিনে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামী দিনে নিউ লাইফ হসপিটাল আরও এগিয়ে চলুক, যেন এই বর্ধমানের বুক ছেড়ে দিয়ে সারা পশ্চিমবঙ্গে একটা নতুন দিগন্ত তৈরি করুক, সেই আশা নিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের চেতনা, মহাচেতনার এই দীপ চিরকাল প্রজ্বলিত থাক। আসুন আমরা সকলে সেই শুভকামনা করি যাতে শত সহস্র দীপ প্রজ্বলিত হয়ে পৃথিবীকে চেতনার আলোয় আলোকিত করে।